খালেদা জিয়ার চিকিৎসকরা যেভাবে চায় সরকার তা করবে, প্রয়োজনে জীবন দেবেন ভিপি নূর। হিরো আলমকে নিয়ে যা বললেন কাজী হায়াত। আওয়ামী লীগ পালানোর পথ পাবে না বললেন হাফিজ। খালেদা জিয়ার কখন কি হয় বলা যায় না বললেন ডক্টর জাফরুল্লাহ। এবার দেখুন বিস্তারিত সংবাদ। খালেদা জিয়ার চিকিৎসকরা যেভাবে চায় সরকার তা করবে। হাসপাতালে আইসিইউতে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে সরকার তিলে তিলে শেষ করে দিচ্ছে বলে প্রতিনিয়ত অভিযোগ করে আসছেন দলটির নেতারা। বিএনপির পক্ষ থেকে বারবার দাবি তোলা হচ্ছে খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার। দলটি দফায় দফায় বিভিন্ন আন্দোলন কর্মসূচি পালন করছে। এ অবস্থায় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, খালেদা জিয়া দেশে ভালো চিকিৎসা পাচ্ছেন, তার উন্নত চিকিৎসার জন্য যা যা প্রয়োজন সরকার তা করবে। রাজধানীর মিন্টো রোডের সরকারি বাসভবনে সাংবাদিকরা বিএনপির সাম্প্রতিক মশাল মিছিল নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাব দিতে গিয়ে তিনি একথা বলেন। ডক্টর হাসান মাহমুদ বলেন, বিএনপি যখন মশাল মিছিল বের করে তখন জনগণ আতঙ্কিত হয় এই ভেবে যে তারা আবার কিসে আগুন দেয়, কারণ বিএনপি বাসে গাড়িতে মানুষের সম্পত্তিতে আগুন দেওয়ার ও অগ্নি সন্ত্রাসের রাজনীতি করে। আসলে বিএনপি আন্দোলনের নানা ইস্যু খুঁজছে উল্লেখ করে ডক্টর হাসান বলেন, তারা ভেবেছিল খালেদা জিয়ার ইস্যুতে তাদের কর্মীদের মাঠে নামাতে পারবে, কিন্তু বাস্তবে তা পারেনি। তারা খালেদা জিয়াকে অসুস্থতাকে অতিরঞ্জিত করে যে ইস্যু তৈরি করেছিল সেটিও ঘটেনি, কারণ খালেদা জিয়া এখানে ভালো চিকিৎসা পাচ্ছেন এবং আরও উন্নত চিকিৎসার জন্য যা যা প্রয়োজন তার চিকিৎসকরা সেভাবে যেভাবে চায় সরকার তা করতে বদ্ধপরিকর। তথ্যমন্ত্রী বলেন, কিন্তু বিএনপি খালেদা জিয়ার সুস্থতা চায় না, তারা চায় তিনি হাসপাতালে থাকুন, তাহলে তাদের রাজনীতি করতে সুবিধা হবে। বিএনপি পরগাছার মতো আচরণ করছে উল্লেখ করে তিনি বলেন, তারা কখনো ছাত্র আন্দোলন, কখনো গার্মেন্টস শ্রমিকদের ওপর ভর করে দেশে বিশৃঙ্খলার অপচেষ্টা করছে। সরকার স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস করছে। বিএনপির এই মন্তব্যের প্রসঙ্গে অপর এক প্রশ্নের উত্তরে হাসান মাহমুদ বলেন, খালেদা জিয়ার হাঁটুর ব্যথা আর পেটের অসুখ দেশের স্বাস্থ্য ব্যবস্থার সুযোগ নয়। করোনা মহামারী নিয়ন্ত্রণে বহু উন্নত দেশের তুলনায় আমাদের সক্ষমতা এর অন্যতম সুযোগ। দেশের স্বাস্থ্য ব্যবস্থা যে কত ভালো করোনার মধ্যে তা প্রমাণিত হয়েছে উল্লেখ করে তথ্যমন্ত্রী বলেন, অনেক উন্নত দেশ যেভাবে সামাল দিতে পারেনি, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ অনেক ভালোভাবে সামাল দিতে সক্ষম হয়েছে। আমাদের সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও চিকিৎসকরাও স্বাস্থ্য ব্যবস্থা কত ভালো কাজ করছে এ থেকেই প্রমাণিত। ছিয়াত্তর বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী বহু বছর ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিস, কিডনি, ফুসফুস, চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন। অসুস্থতার জন্য টানা ছাব্বিশ দিন ওই হাসপাতালে চিকিৎসা শেষে সাতই নভেম্বর বাসায় ফেরেন তিনি। এর ছয় দিনের ব্যবধানে খালেদা জিয়াকে আবার ঢাকায় একটি বেসরকারি হাসপাতালের ভর্তির পর চোদ্দই নভেম্বর দিবাগত রাত থেকে নিবিড় পর্যবেক্ষণে সিসিইউতে রাখা হয়েছে। তার পরিপাকতন্ত্রে রক্তক্ষরণ হচ্ছে জানিয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, তাকে বিদেশে নেওয়া এখন অতি জরুরি। এর আগে এপ্রিলে করোনা ভাইরাসে আক্রান্ত হন খালেদা জিয়া। পরে করোনা পরবর্তী জটিলতায় সাতাশে এপ্রিল হাসপাতালে ভর্তি হন। সে সময় এক মাসের বেশি সময় হাসপাতালে সিসিইউতে ভর্তি ছিলেন। শারীরিক অবস্থার উন্নতি হলে উনিশে জুন বাসায় ফেরেন। পরে করোনার টিকা নিতে তিনি দুই দফায় মহাখালীর Sheikh Russel National Gastroliver Institute and হাসপাতালে যান। প্রয়োজনে জীবন দেবেন ভিপি নূর। গণ অধিকার পরিষদের সদস্য সচিব ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, আমাদের হামলা মামলা করে থামিয়ে দিতে পারবেন না। আমরা মৃত্যুকে আলিঙ্গন করতে রাজপথে নেমেছি। জনগণের অধিকার প্রতিষ্ঠা করতে প্রয়োজনে জীবন দেব। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে এক বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। কয়েকটি দাবি তুলে নূর বলেন, ঢাকা থেকে শুরু করে সারা দেশে ছাত্রদের হাফ ভাড়া কার্যকর করতে হবে, তেলের বর্ধিত দাম কমাতে হবে, ছাত্র আন্দোলনের একজন নেতাকর্মীকেও হয়রানি করা যাবে না। শুধু হয়রানি কিংবা মামলা দেওয়া হয় তাহলে আমরা রাজপথে এসে জবাব দেব। আপনারা ভাবছেন শুধু বক্তব্যই দিয়ে যাচ্ছি, আপনারা আমলে নিচ্ছেন না। কিভাবে আমলে নিতে হয় তা আমাদের জানা আছে। তিনি আরও বলেন, রামপুরায় এক ছাত্র নিহতের ঘটনায় বিক্ষুব্ধ আমজনতা কয়েকটি বাসে আগুন দিয়েছে। কারা করেছে সেটি তদন্ত সাপেক্ষে বেরিয়ে আসতে পারে, কিন্তু তার আগে বিরোধী দলের ওপর দায় চাপিয়ে দেয় সরকার। নিরাপদ সড়ক, শিক্ষার্থীদের হাফ ভাড়া পাশ ও জ্বালানি তেলের বর্ধিত মূল্য প্রত্যাহারের দাবিতে এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করে গণ অধিকার পরিষদ। হিরো আলমকে নিয়ে যা বললেন কাজী হায়াত। হিরো আলমের সঙ্গে দুটি সিনেমায় অভিনয় করেছেন জাতীয় পরিচালক কাজী হায়াত। হিরো আলমের সঙ্গে চলচ্চিত্রের পুরস্কার বিজয়ী নির্মাতা টোকাই ও নষ্ট হওয়ার কষ্ট নামে দুটি সিনেমায় অভিনয় করেছেন। শুক্রবার হিরো আলমের ভেরিফাইড ফেসবুক পেজে একটি ভিডিও প্রকাশ করা হয়। এই ভিডিওতে দেশের প্রভাবশালী চলচ্চিত্র নির্মাতা কাজী হায়াতকে হিরো আলমের ভূয়সী প্রশংসা করতে শোনা যায়। হিরো আলমকে দেখলেই মানুষ নাক ছিটকায়, কিন্তু এ বিষয়ে কাজী হায়াতের মন্তব্য কি এমন প্রশ্নের জবাবে কাজী হায়াত বলেন, আমি দেখিনি হিরো আলমকে দেখলে মানুষ নাক ছিটকায়। আমি দেখেছি হিরো আলমকে অনেক আগ্রহ করে দেখে যে কি করছে হিরো আলম। তারা তাকে দেখে নাক ছিটকায়, তাদের ভাবা উচিত যেভাবেই হোক হিরো আলম জনপ্রিয় হয়েছে, জনগণ তাকে চেয়েছে, এটা নাক ছিটকানোর কোনো বিষয় নয়। এ সময় তিনি আরও বলেন, হিরো আলম আরও জনপ্রিয় হোক সেই প্রত্যাশা রাখেন। মানুষ হিসেবে হিরো আলম কেমন এমন প্রশ্নের জবাবে কাজী হায়াত বলেন, হিরো আলম অভিনেতা হিসেবে আমার সঙ্গে পরিচিত হয়েছে। আমি তো দেখিনি ইদানিং যুব সমাজের মতো সে মাদকে যুক্ত, দেখিনি সে নারীদের প্রতি অশ্রদ্ধাশীল, সুতরাং ভালোই লাগে। দেশের সব থেকে বড় স্টার শাকিব খানকে নিয়ে কাজ করেছেন এমন একজন পরিচালক রাজু চৌধুরী হিরো আলমকে নিয়ে কাজ করেছেন। এ বিষয়ে জানতে চাইলে কাজী হায়াত বলেন, তিনি হয়তো দেখিয়ে দিতে চান হিরো আলম নিয়েও সুপারহিট ছবি তৈরি করা যায়। দেশের সুপারস্টার শাকিব খান, অথচ গুগলে সার্চ দিলে হিরো আলম এমন প্রশ্নের জবাবে কাজী হায়াত বলেন, শাকিব খান একজন বড় মানের নায়ক, সত্যিকার অর্থে একজন ভালো শিল্পী। গুগলের সুপারস্টার হিরো আলম এটা হয়তো বিতর্ক সৃষ্টি ভাইরালের জন্য করা হয়েছে। আমাকেও বোধহয় তোমরা ভাইরালের দিকে নিয়ে যাচ্ছ বলে কথা বন্ধ করে দেন কাজী হায়াত।
আওয়ামী লীগ পালানোর পথ পাবে না, বললেন হাফিজ। আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির ভাইস চেয়ারম্যান মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বলেছেন, মুক্তিযুদ্ধের সময় পালিয়েছিল ভারতে, আর এখন পালানোর জন্য কানাডা, আমেরিকা, মালয়েশিয়ায় বাড়ি বানিয়েছে। এই সুযোগ নাও পেতে পারেন। বৃহস্পতিবার দোসরা ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবের সামনে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি ও বিদেশে উন্নত চিকিৎসার দাবিতে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল আয়োজিত এক মানববন্ধনে তিনি এসব কথা বলেন। হাফিজ বলেন, উনিশশো একাত্তর সালে কেমন ছিল বাংলাদেশ, তখন কি এভাবে চলাফেরা করতে পারতেন? এই ঢাকা শহরে এখন কি আপনারা নিশ্চিন্তে চলাফেরা করতে পারেন? তখন প্রতিনিয়ত চিন্তা করতে হতো কখন যেন খুন হয়ে যায়, গুম হয়ে যায়। স্বাধীনতার পঞ্চাশ বছর পরে আজও আমরা ভীত সন্ত্রস্ত। কথা বলার স্বাধীনতা নাই, বাক স্বাধীনতা নাই। সব সময় ভয়ে থাকি কখন গুম হয়ে যায়, তাহলে কোথায় সে স্বাধীনতা? তিনি বলেন, এই দেশকে স্বাধীন হয়েছে আওয়ামী লীগের লুটপাটের জন্য। কানাডা, আমেরিকা, মালয়েশিয়া বেগমপাড়া বানিয়েছে। মুক্তিযুদ্ধের সময় পালিয়েছিল ভারতে, আর এখন পালানোর জন্য কানাডা, আমেরিকা, মালয়েশিয়া বাড়ি বানিয়েছে। খালেদা জিয়ার কখন কি হয় বলা যায় না, বলেন ডক্টর জাফরুল্লাহ। হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার অবস্থা গুরুতর বলে জানিয়েছেন গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডক্টর জাফরুল্লাহ চৌধুরী। তিনি বলেছেন, আমি তাকে দেখতে গিয়েছিলাম, তার অবস্থা ক্রিটিক্যাল, কখন কি হয়ে যায় বলা যায় না, আমরা কেউ জানি না। শুক্রবার দুপুরে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে মোস্তফা মহসিন মন্টুর নেতৃত্বাধীন গণফোরামের একাংশের কাউন্সিলে প্রধান অতিথি হিসেবে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। কাউন্সিলে উপস্থিত বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য আব্দুস সালামের দৃষ্টি আকর্ষণ করে ডক্টর জাফরুল্লাহ বলেন, আমি তাদের একটি অনুরোধ করছি, তারেক রহমানের নেতৃত্ব নিয়ে আমি কোনো কথা বলছি না। আজ তারেকের উচিত প্রতিটি রাজনৈতিক দলকে ফোন করে বলা, আমাকে পছন্দ করে না না করেন, মায়ের জন্য সবাই দোয়া করেন, তার জীবন বাঁচান।